সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেখেছি। এখন আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটি দেখি। সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, ঘটনা ১, ক দেশের বিভিন্ন ভাষাভাষীর লোকে বাস ছিল, কিন্তু শাসক গোষ্ঠীর একটি ভাষাকে রাষ্ট্রীয় কর্মকাঠামোর জন্য নির্ধারিত করে। এতে অন্য ভাষীরা আন্দোলন করে। আন্দোলনের এক পর্যায়ে শাসকগণ সব ভাষাকেই স্বীকৃতি দিতে বাধ্য হয়। ঘটনা ২, দাদা তার নাতি তৌহিদুলকে বললেন তার বাবা আনসারি সাহেব পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য ছিলেন। তার দল জাতীয় ও প্রাদেশিক নির্বাচনে বিপুল ভোটে জয়ী হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে কালক্ষেপণ করে। এখানে ক নং প্রশ্নে দেওয়া আছে, কতজনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়? রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্যের উপর। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রধান আসামি করে মোট ৩৫ জনের বিরুদ্ধে ঐতিহাসিক আগরতলা মামলা দায়ের করা হয়। তারপর তোমাদের খ নং প্রশ্নে দেওয়া আছে, ৬ দফা দাবিকে বাংলা মানুষের মুক্তির দলিল বলা হয় কেন? এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, ৬ দফা দাবি পূর্ব বাংলার জনগণের অর্থনৈতিক, রাজনৈতিক, সাময়িক সহ সকল অধিকারের কথা তুলে ধরে। এ কর্মসূচি বাঙালি জাতীয় চেতনার বিস্ফোরণ ঘটায়। এতে প্রত্যক্ষভাবে স্বাধীনতার কথা বলা না হলেও ৬ দফা কর্মসূচি বাঙালি স্বাধীনতার মন্ত্রে উজ্জীবিত করে। এ ৬ দফা পথ ধরে আমরা স্বাধীনতা অর্জন করি, তাই ৬ দফা বাংলার মানুষের মুক্তির দলিল বলা হয়। তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে, ঘটনা ১, তদানীন্তন পূর্ব পাকিস্তানে কোন ঘটনার ইঙ্গিত বহন করে ব্যাখ্যা করো। ঘটনা ১-এর আলোকে লিখব। তাহলে উত্তর লিখব, উদ্দীপকের ঘটনা ১ তদানীন্তন পূর্ব পাকিস্তানের ১৯৫২ সালে ভাষা আন্দোলনের ইঙ্গিত করে। ১৯৪৭ সালে দেশভাগের পর সংখ্যাগরিষ্ঠের ভাষা উপেক্ষা করে পাকিস্তানি শাসক গোষ্ঠী উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করতে চাইলে সংখ্যাগরিষ্ঠ ভাষাভাষী লোকেরা তথা বাঙালি প্রতিবাদে ফেটে পড়ে। ১৯৪৮ সালে সূত্রপাত ঘটে ভাষা আন্দোলনে, যার সফল সমাপ্তি ঘটে ১৯৫২ সালে ২১শে ফেব্রুয়ারি ছাত্র জনতার রক্তদানের মধ্য দিয়ে। এদিন মাতৃভাষা বাংলাকে প্রতিষ্ঠিতের জন্য স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও সর্বস্তরের জনগণ ১৪৪ ধারা ভঙ্গ করে শান্তিপূর্ণ মিছিলে বের হলে পুলিশ মিছিলের উপর গুলি চালায়। ফলে শহীদ হন অনেক বাঙালি মায়ের বীর সন্তান। পরবর্তীতে শাসক গোষ্ঠী ১৯৫৬ সালের সংবিধানে বাংলাকে রাষ্ট্রভাষা স্বীকৃতি দিতে বাধ্য হয়। সুতরাং ঘটনা ১ মহান ভাষা আন্দোলনের ইঙ্গিত বহন করে তা নিঃসন্দেহে বলা যায়।
তারপর তোমাদের গহ নং প্রশ্নে দেওয়া আছে, ঘটনা ২, ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি মূল্যায়ন করো। এই প্রশ্নের উত্তর লিখব, ঘটনা ২-এ উল্লেখিত ঘটনাটি ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি। ১৯৭০ সালে ৭ ডিসেম্বর পাকিস্তানের জাতীয় পরিষদ ও ৭০ ডিসেম্বর প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে আওয়ামী লীগ পরিষদ ৩১৩টি আসনের মধ্যে ১৬৭টি আসনে জয়লাভ করে। নির্বাচনে বিজয়ী হওয়া সত্ত্বেও পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরের নানা ও কালক্ষেপণ করতে থাকে। তারা বিভিন্ন টালবাহানা শুরু করে। এক পর্যায়ে বাঙালি দমন করার জন্য ১৯৭১ সালে ২৫শে মার্চ রাতে পাকিস্তান সেনাবাহিনী নিরীহ বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে চালায় হত্যাযজ্ঞ। শিশু, বৃদ্ধ, নারী কেউ বাদ যায়নি। তাদের এ হত্যাযজ্ঞ থেকে নির্বাচনের বিজয়ী দল তথা আওয়ামী লীগ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হয়। সুতরাং নিঃসন্দেহে বলা যায়, ঘটনা ২ ১৯৭০ সালের নির্বাচনে বিজয়ী দলকে ক্ষমতা হস্তান্তর না করার প্রতিচ্ছবি ফুটে উঠেছে।